আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। ভাই, আপনাদের ভালোবাসা পাইতে পাইতে আমি জানি আমার এই ভিডিওটা কেউ দেখতো না। ভিডিও যদি দেখতোই আর মানুষ যদি ভালোই বাসতো, তে আজকে এই যে লালের লাল শাহজালাল এরম হইতো না। যাক হইছে, এটা লাগে মন খারাপ করি না। যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আবার। অ্যাকচুয়ালি এই দুনিয়াত গরিব মানুষরে মানুষ একটু আসলে ভালোটা কমই বাসে, কারণ যে মাথাটার তেল বেশি ওই মাথাটার তেল দেয় বেশি, আর তেল্লা মাথার তেল মানুষের দেয় না। মানে তেল্লা মাথাতে তেলটা দিবার চাই বেশি, এটাই দুনিয়ার নিয়ম। কেউ চায় না যে একটা গরিবের সন্তান কিছু করুক, কিছু করে ভালো হোক, এটা মানুষের দুনিয়াত কমই চা। এই হইল বিষয়। তে ভাই, আমি একজন গরিবের সন্তান, তো অনলাইনে আইছিলাম খুবই মনে আশা নিয়ে যে মা বাপরে নিয়ে একটু চলতে পারমু, সাইডে ডাল ভাত খাইতে পারমু। যদি আপনাদের দোয়া একটু সাথে থাকে তাহলে যদি কিছু করতে পারি, আর না হলে তো ভাই সম্ভব না। যাক, আপনাদের মনে আমি জানি না কতটুকু জায়গা করে নিতে পারবাম। প্রিয় ভাই, অনলাইনে এমন একটা জগৎ, এই জগতে যদি কেউ একদিন অথবা দুই দিন না তাহে সবাই ভুলে যাবে, কেউ মনে রাখতো না। তে এই স্বার্থপর দুনিয়াতে আমরা বসবাস করি, এই স্বার্থপর দুনিয়াতে আমরা বসবাস করি, সবাই খালি দৌড়ায় স্বার্থের পিছে, কেউ আর বিনা স্বার্থে দৌড়ায় না, সবাই স্বার্থের পিছে দৌড়ায়। যাক, এটা যার যার ব্যক্তিগত বিষয়, দৌড়াক, যে যেরম স্বার্থ হাসিল করতে পারে ওইভাবেই চলে।
এজন্য ভাই কিছু মনে করি না। তাই আমার এই লালের লাল শাহজালালের লাল লেগা এত টেনশনও করি না। শুধুমাত্র আসি এ অনলাইনে, কিছু কলিজার ভাই বারাদার আছে, ওদের ভালোবাসায় এ অনলাইনে আসি। আশা করি সামনের দিনগুলিতেও ওরার ভালোবাসা, ওদের দোয়া সবসময় সাথে থাকবে ইনশাআল্লাহ। এটা আমার মনের আশা, বাকিটা আল্লাহকে জানে। তে ভাই কথাগুলি কারো যদি ভালো লাগে অবশ্যই একটু পাশে থাকবেন। আজকের মতন এখানেই আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।